মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা থেকে ঘোষণা করেছিলেন দেউচা পাঁচামি কয়লা খনি উদ্বোধনের কথা। সেখানেই ঘোষণা করা হয়েছিল পরিবার পিছু একজন করে চাকরি দেওয়া হবে, পুনর্বাসন দেওয়া হবে পুরো পরিবারকে। সেই মতো কাজ চলছে। ৪০০০ একর জমির ওপর হবে দেউচা পাঁচামি কয়লা প্রজেক্ট। প্রথম পর্যায়ে সরকারি জমির ওপরেই খনন কার্য শুরু হবে। দেওয়ানগঞ্জ সংলগ্ন এলাকা থেকে এই কাজ প্রথম শুরু হবে বলে সূত্রের খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা থেকে ঘোষণা করেছিলেন দেউচা পাঁচামি কয়লা খনি উদ্বোধনের কথা। সেখানেই ঘোষণা করা হয়েছিল পরিবার পিছু একজন করে চাকরি দেওয়া হবে, পুনর্বাসন দেওয়া হবে পুরো পরিবারকে। সেই মতো কাজ চলছে। ৪০০০ একর জমির ওপর হবে দেউচা পাঁচামি কয়লা প্রজেক্ট। প্রথম পর্যায়ে সরকারি জমির ওপরেই খনন কার্য শুরু হবে। দেওয়ানগঞ্জ সংলগ্ন এলাকা থেকে এই কাজ প্রথম শুরু হবে বলে সূত্রের খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা থেকে ঘোষণা করেছিলেন দেউচা পাঁচামি কয়লা খনি উদ্বোধনের কথা। সেখানেই ঘোষণা করা হয়েছিল পরিবার পিছু একজন করে চাকরি দেওয়া হবে, পুনর্বাসন দেওয়া হবে পুরো পরিবারকে। সেই মতো কাজ চলছে। ৪০০০ একর জমির ওপর হবে দেউচা পাঁচামি কয়লা প্রজেক্ট। প্রথম পর্যায়ে সরকারি জমির ওপরেই খনন কার্য শুরু হবে। দেওয়ানগঞ্জ সংলগ্ন এলাকা থেকে এই কাজ প্রথম শুরু হবে বলে সূত্রের।